এর পরের প্রশ্নটি হচ্ছে minus three comma five by two কেন্দ্র বিশিষ্ট, অর্থাৎ বৃত্তের কেন্দ্র হচ্ছে minus three comma five by two, অর্থাৎ এইচ আর কে এর মান কিসের মান? এই যে কেন্দ্র এইচ কে বিশিষ্ট এই বৃত্তটি ওয়ান কমা টু বিন্দু দিয়ে যায়। বলছে যে বৃত্তটির কি নির্ণয় করো, সমীকরণ নির্ণয় করো। আর বৃত্তটির সমীকরণ কি জানি, যে একটি সূত্র জানি, সেটি হচ্ছে বৃত্তের কেন্দ্র যদি এইচ কে, কেন্দ্র কত? বৃত্তের কেন্দ্র এইচ কে ও যদি এ ব্যাসার্ধ থাকে, কি ব্যাসার্ধ থাকে? এ ব্যাসার্ধ থাকে, তাহলে বৃত্তটির সমীকরণ কি হবে? তাহলে বৃত্তটির সমীকরণ হবে X minus H whole square plus Y minus K whole square equal কত? এ স্কোয়ার। অর্থাৎ বৃত্তের কেন্দ্র এস কে এবং এ এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ হচ্ছে X minus H whole square plus Y minus K whole square equal কত? এ স্কোয়ার। এবং এই প্রশ্নে আমার কেন্দ্র কত দেওয়া আছে? কেন্দ্র আছে minus three minus three comma five by two, কেন্দ্র হচ্ছে minus three comma five by two এবং ধরে নেই ব্যাসার্ধ, এবং ব্যাসার্ধ ধরে নেই এ, এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ কি হবে? X minus H whole square, সমীকরণ কি হবে? X minus H whole square, অর্থাৎ এক্স মাইনাস এইচ, এইচ বলতে কত? মাইনাস থ্রি, তাহলে minus minus plus three whole square plus Y minus K whole square, Y minus K, K বলতে কত? Five by two whole square equal কত? বৃত্তের ব্যাসার্ধ এ এর উপরে স্কোয়ার। এটি এক নাম্বার ইকুয়েশন দেই। এবং এর পরে বলা আছে যে এই বৃত্তটি কত বিন্দু দিয়ে যায়? ওয়ান কমা টু বিন্দু দিয়ে যায়, ওয়ান কমা টু বিন্দু দিয়ে যায়। এক বৃত্তটি ওয়ান কমা টু বিন্দু দিয়ে যায়, তার মানে ওয়ান কমা টু বিন্দুটি এই সমীকরণের উপরে কি করতে হবে? স্থাপন করতে হবে। অর্থাৎ এক্সের আসলে ওয়ান এবং ওয়াই এর আসলে কত? টু। তাহলে ওয়ান প্লাস কত? Three whole square plus Y এর আসলে কত? টু, অর্থাৎ টু মাইনাস কত? Five by two whole square equal ব্যাসার্ধ এর উপরে কি? স্কোয়ার। এখন ওয়ান প্লাস থ্রি কত লেখা যায়? ফোর লেখা যায়, এবং ফোরের উপর স্কোয়ার মানে কত? ষোলো, প্লাস এখানে যদি লসাগু করি কত? টু হবে, তাহলে দুই দুটো কত? ফোর মাইনাস কত? ফাইভ, তার উপরে কি হোল স্কোয়ার ইকুয়াল কি? ব্যাসার্ধ এ এর উপরে স্কোয়ার। এখন ষোলো প্লাস নিচে টু আর উপরে হচ্ছে ফোর মাইনাস ফাইভ, তার লেখা যায় মাইনাস ওয়ান, তার উপরে কি স্কোয়ার ইকুয়াল এ এর উপরে স্কোয়ার।
এখন ষোলো প্লাস মাইনাস ওয়ানের উপর স্কোয়ার মানে কত হয়? ওয়ান হয়, এবং টু এর উপর স্কোয়ার মানে কত? ফোর, ইকুয়াল কত? এ স্কোয়ার। এখন কী করি? লসাগু করি, লসাগু কত? ফোর, তার চার ছলং কত? চৌষট্টি, প্লাস ফোর একে ফোর, ফোর ফোর বাদ, তাহলে কি থাকে? ওয়ান থাকে, ইকুয়াল কত? এ স্কোয়ার। এখন তাহলে কি এ স্কোয়ার ইকুয়াল কি লেখা যাবে? সিক্সটি ফাইভ বাই কত? ফোর। অর্থাৎ এ স্কোয়ারের মান কত? সিক্সটি ফাইভ বাই কত? ফোর। এখন এই যে এ স্কোয়ারের মান আমাদের কিসের দরকার? আমাদের প্রয়োজন ছিল এ স্কোয়ারের মান, কিসের মান? এ স্কোয়ারের মান। এই যে এ স্কোয়ারের মান সিক্সটি বাই ফোর এই সমীকরণে বসাই, X plus three whole square plus কত? Y minus five by two whole square equal A স্কোয়ারের মান কত? এ স্কোয়ারের মান হচ্ছে এ স্কোয়ারের মান হচ্ছে সিক্সটি ফাইভ বাই কত? ফোর, ফাইভ বাই কত? ফোর। এখন যদি আমরা সূত্র প্রয়োগ করি তাহলে কি হয়? এক্স স্কোয়ার প্লাস সূত্রের টু এ বি প্লাস কত? B square plus A minus B whole square সমান কি লেখা যাবে? এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এ বি, বি বলতে কত? Five by two plus B square five by two whole square equal কত? সিক্সটি ফাইভ বাই কত? ফোর। তাহলে কি লেখা যায়? এক্স স্কোয়ার প্লাস তিন দুনো কত? সিক্স এক্স প্লাস থ্রির উপর স্কোয়ার মানে কত? তিন ত্রিকা নয়, প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস উপরে টু নিচে টু কাটা, তাহলে কি থাকে? ফাইভ ওয়াই প্লাস ফাইভের উপর স্কোয়ার মানে কত? টোয়েন্টি ফাইভ এবং টু এর উপর স্কোয়ার মানে কত হয়? ফোর হয়, ইকুয়াল কি থাকে? সিক্সটি ফাইভ বাই কত? ফোর। এখন একটা কাজ করতে পারি, আমাদের হরে কি আছে? ফোর ফোর আছে, তাহলে উভয় পাশে ফোর দ্বারা গুণ করে পাই, উভয় পাশে ফোর দ্বারা গুণ করে পাই, তাহলে কী হবে? ফোর এক্স স্কোয়ার প্লাস চার ছয় কত? চব্বিশ এক্স প্লাস চার লং কত? ছত্রিশ প্লাস ফোর দ্বারা গুণ, তাহলে ফোর ওয়াই স্কোয়ার মাইনাস চার পাঁচা কত? কুড়ি ওয়াই প্লাস কত দ্বারা গুণ? ফোর দ্বারা গুণ, তাহলে উপরে ফোর নিচে ফোর কাটা, কত থাকে? টোয়েন্টি ফাইভ ইকুয়াল উপরে ফোর নিচে ফোর কাটা, তাহলে কি থাকে? সিক্সটি ফাইভ। এখন যদি একটু সাজাই লিখি তাহলে কি হয়? ফোর এক্স স্কোয়ার প্লাস কত? ফোর ওয়াই স্কোয়ার প্লাস কত থাকে? টোয়েন্টি ফোর এক্স মাইনাস বিশ ওয়াই প্লাস ছত্রিশ আর পঁচিশ যোগ করলে কত হয়? পাঁচ ছয় এগারো এক এবং থ্রি আর টু যোগ করলে কত হয়? ফাইভ হয় এবং হাতে ওয়ান ছিল, তার মানে কত? সিক্স। আর প্লাস পঁয়ষট্টি এদিকে আসলে কত হবে? মাইনাস পঁয়ষট্টি ইকাল কত? জিরো। অতএব আমরা লিখতে পারি four X square প্লাস কত ফোর ওয়াই স্কোয়ার প্লাস কত টোয়েন্টি ফোর এক্স মাইনাস কত টোয়েন্টি ওয়াই, চৌষট্টি থেকে একষট্টি বাদ দিলে কত থাকে? মাইনাস ফোর থাকে, ইকুয়াল কত? জিরো। এখন আমরা একটি কাজ করতে পারি, সেটি হচ্ছে ফোর কমন নেওয়া যায়। কি নেওয়া যায়? ফোর কমন নিতে পারি। ফোর যদি কমন নেই তাহলে হয় কি, ফোর যদি কমন নেওয়া যায় তাহলে কি থাকে? X square plus Y square plus চার ছয় কত চব্বিশ এক্স মাইনাস চার পাঁচা কত কুড়ি ওয়াই মাইনাস ফোর কমন নিচ্ছি, তাহলে ফোর একে ফোর ইকুয়াল কত জিরো। এখন ফোর ওই দিক গেলে কী হবে? জিরো হবে। তার মানে X square plus Y square plus six X minus five Y minus one equal কত জিরো। এটি হচ্ছে নির্ণেয় বৃত্তটির সমীকরণ।